আসসালামু আলাইকুম, আমি জাহিদুর রহমান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে oman থেকে Croatia যাওয়ার জন্য ফাইল প্রসেসিং সম্পর্কে অনেক কিছু এখানে বিস্তারিত বলবো। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ওকে, তো শুরু করা যাক।
ফাইল প্রসেসিং করবেন বা ফাইল জমা করবেন ক্রোয়েশিয়া যাওয়ার জন্য, ভিসা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, ক্রোয়েশিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো আমি একটা কথা সবাইকে বলবো, যারা oman থেকে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করবেন তাদের কাছে একটা অনুরোধ, অনুরোধটা হচ্ছে যে আপনারা কোনো এজেন্সির মাধ্যমে, যে অনলাইন যে এজেন্সিগুলো আছে, যারা অনলাইন এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিতেছেন বা চেষ্টা করতেছেন oman থেকে অনলাইন যে এজেন্সিগুলো অনেক সময় অ্যাড দেয় আপনার 600 রিয়াল, তারপরে 700 রিয়াল, 1200 রিয়াল, 1500 রিয়াল। আপনারা মাথার মধ্যে একটা জিনিস চিন্তা করতে পারেন, আমি নিজে oman আসতে যদি আমার 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা খরচ হয়, তাহলে আমি 1000 রিয়াল দিয়ে কীভাবে আমি ইউরোপের মতো সেনজেনভুক্ত একটা দেশে যাবো, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো তারপরে আপনার সচরাচর oman থেকে ইউরোপে যাওয়ার জন্য যে একটা অ্যামাউন্ট আছে, অনেকে অনেক রকম অ্যামাউন্ট নিয়ে থাকে। কারণ আমার ক্লায়েন্ট, আমার ভাগিনা, সে আমার থেকে কত নিয়েছে আমি এখানে পাবলিক পেজে বলতে যাইতেছি না। অনেকের সাথে অনেকে অনেক রকম কন্ট্যাক্ট করে। তো oman থেকে ফাইল প্রসেসিং করার যে কাগজপত্রগুলো লাগে সেগুলো আমি অনেক সময় আমার ভিডিওতে দিচ্ছি। তারপরে আজকে আমি বলতেছি, oman থেকে ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করতে হলে আপনার সর্বপ্রথম আপনাকে এই দেশের বৈধতা থাকতে হইব। আর আপনার যে রেসিডেন্ট কার্ড, ওটার মেয়াদ থাকতে হবে সর্বোচ্চ 1 বছর প্লাস, যখন থেকে আপনি ফাইল জমা করবেন বা প্রসেসিং করবেন। তারপরে হচ্ছে যে দ্বিতীয় আপনার পাসপোর্টের মেয়াদ সর্বোচ্চ 2 বছর বা 1 বছর প্লাস থাকলে ভালো, আর 2 বছর থাকলে সবচেয়ে আরও বেশি ভালো। আর তৃতীয়ত হচ্ছে যে আপনার একটা সিভি তৈরি করতে হইব। সিভিটা আপনি এখান থেকে কোনো দক্ষ লোক থাকলে তাদের মাধ্যমে করতে পারেন, বা দেশে অনেক ভালো ভালো দক্ষ কম্পিউটার যারা ইউজ করে তাদের মাধ্যমে করতে পারেন। তো এখান থেকে সিভিটার মধ্যে আপনার ইমেল নাম্বার দিতে হইব, আপনার পাসপোর্ট নাম্বার, তারপর আপনার বয়স, আপনার কাজের যোগ্যতা বা আপনার কোম্পানিকে কীভাবে কাজে সহযোগিতা করবেন, বিভিন্ন ধরনের জিনিস এই সিভিতে উল্লেখ করা হয়ে থাকে। তারপর আপনার কাজের এক্সপিরিয়েন্স কত সাল, এগুলো হয়ে থাকে। তারপরে হচ্ছে তো আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি, দেন তারপর আপনার পাসপোর্টের ফটোকপি, যেখানে আপনার নাম ঠিকানা সব কিছু আছে ওইটা। দেন এই সব কিছু মিলানোর পর আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স ওইটা নিতে হইব। ওইটা পুলিশ ক্লিয়ারেন্স নিতে হইলে আপনাকে প্রথমে নিজে নিজে পুলিশ ক্লিয়ারেন্সটা নিজে নিজে তৈরি করা যায় বা বাইর করা যায়। ওই পুলিশ ক্লিয়ারেন্সটা বাইর করার জন্য আপনাকে প্রথমত এই দেশের যে সানাদ অফিস আছে ওইখানে যাইতে হবে। ওইখানে গেলে ওরা 22 রিয়াল নেবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে দিব। আর যদি আপনি নিজে নিজে প্রসেসিং করে বাইর করতে পারেন তাহলে আপনার ব্যাংক কার্ড থেকে 20 রিয়াল নেব। আর দ্বিতীয়ত হচ্ছে যে যখন পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি বাইর করবেন ওটাকে অ্যাটাস্টেশন করতে হইব, অ্যাটাস্টেশন। তো অ্যাটাস্টেশন করতে হলে আমি আরেকটা কথা বলে যাই, ওমানের যেই পুলিশ ক্লিয়ারেন্সটা ওটা ক্রোয়েশিয়া এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করা লাগে না। সেটার জন্য আপনাকে সুন্দরভাবে এদেশের উজাদরুল খারেজিয়া নামে একটা অফিস আছে, ওই উজাদরুল খারেজিয়া অফিসে গেলে সেখান থেকেও আপনার ব্যাংক কার্ড থেকে 20 রিয়াল নেব 10 থেকে 20 মিনিটের ভিতরে। যদি তো ওদের হাতে অন্য কোনো কাজ না থাকে তাহলে সর্বোচ্চ 10 মিনিট, আর যদি ওদের হাতে অন্য কোনো কাজ থাকে তাহলে আপনাকে অপেক্ষা করার জন্য যে সময়টা নেওয়া হইব জাস্ট ওই সময়গুলাই আপনার ব্যয় হইব এখানে। নয়তো আর পুলিশ ক্লিয়ারেন্সটা তৈরি করার জন্য একবারে সহজ, যদি আপনার পুলিশ বা আপনার কোনো ক্রাইম না থাকে, আপনার পুলিশের কাছে কোনো সমস্যা না থাকে, বা আপনার যদি লাইসেন্স, গাড়ির লাইসেন্স থাকে, বা কোনো আপনার গ্যারামা থাকে, কারণ কোনো গ্যারামা থাকলে ওইটা বাইর করতে সমস্যা হবে, ওই গ্রামাটা আগে প্লে করতে হবে, তারপর বাইর করা যাবে। তো সব কিছু মিলানোর পরে আপনার ফাইলটা অলরেডি রেডি। এখন আপনি আপনার পরিচিত যে কোনো মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করবেন। হয়তো আপনার পরিচিত ভাই আছে, আত্মীয় স্বজন আছে, যে কোনো কেউ আছে। আর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে জমা দিতে চান তাহলে ওই এজেন্সির খোঁজ নেবেন, ওই এজেন্সির খোঁজ নেবেন যে এই এজেন্সির কাছে যাই একদিন সময় দিবেন যে ওই এজেন্সির লোকগুলো কীভাবে আসতেছে যাইতেছে, সবার সাথে কথা বলবেন যে ভাই এই এজেন্সির কাজগুলো কীরকম, এরা কয়জন লোক নিয়েছে, বা আপনি জমা দিচ্ছেন আপনার ফাইলের কী অবস্থা, আপনার কয়দিন সময় নিয়েছে, বিভিন্ন তথ্য নেওয়ার পর ওই এজেন্সিতে আপনি জমা দেন। আর নয়তো আমি একটা কথা সবসময় বলবো, ওমান থেকে অনলাইন এজেন্সিতে কেউ ফাইল সাবমিট করবেন না, আর প্রতারণারও শিকার হইবেন না। কারণ আমার অনেক বন্ধুবান্ধব আছে, যখন আমি ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ফাইল সাবমিট করার জন্য প্রস্তুতি, সবাই আমার সাথে কন্ট্যাক্ট করছে বা যে কোনো মাধ্যমে কেন যোগাযোগ হয়েছে। অনেকের আমার সাথে কথা হয়েছে যে তারা প্রতারণার শিকার হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ক্রোয়েশিয়া সম্পর্কে ওমান থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশনের জন্য সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমি যখন আমার পারমিট হাতে আসবে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব তথ্য জানাই দিব। আর কোনো সমস্যা হইলে বা কোন ধরনের সমস্যা আছেন বা ফাইল সাবমিট করতে পারতেছে না বা ওমানের ফাইলটা রেডি করতে পারতেছে না, এরকম কোনো সমস্যা যদি থাকেন তাহলে সবাই আমাকে কমেন্টস করতে পারবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দিব আর আপনাদেরকে চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ হেল্প করার জন্য। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।